মোহাম্মদ বাজারের সভা থেকে বিতর্কিত মন্তব্যের জের বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে শোকজ করল নির্বাচন কমিশন। প্রচার সভায় ঠিক কী বলেছিলেন তা জানিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে শোকজের জবাব দিতে বলা হয়েছে। শনিবারের সভায় শতাব্দীর এই মন্তব্য ঘিরে বিতর্কের সূত্রপাত।
যদি সত্যি বলি, যদি দেখি এতগুলো মানুষের ভোট এত কম পেয়ে সেই জায়গায় উন্নয়ন হবে না, আমরা সেখানেই উন্নয়ন করবো যেখানে বেশি লোক আমাদের সাপোর্টে আছে, যেখানে বেশি লোক আমাদের সঙ্গে থাকবে, তাদের গ্রামগুলোকে আরো বেশি উন্নয়ন করব। যারা আমাদের কম ভোট দেবে তাদের গ্রামগুলো পরে উন্নয়ন করব। কারণ যারা আমাদের স্বাভাবিক, যারা আমাদের সঙ্গে থাকে তাদের তারা বেশি সুযোগ পায় প্রথমে, তারপরে আপনারা পাবেন।
রবিবার এই মন্তব্য প্রকাশ্যে আসার পরই শোরগোল পড়ে যায়। বীরভূমের জেলাশাসকের কাছে স্বতঃপ্রণোদিতভাবে রিপোর্ট তলব করেন নির্বাচন কমিশন। সোমবার সেই রিপোর্ট তারা হাতে পায়। রিপোর্ট দেখার পর এদিন শতাব্দীকে শোকজ করে কমিশন। এদিনই শতাব্দীর বিরুদ্ধে কমিশনে গিয়ে অভিযোগ জানায় বামেরা। যদিও বিতর্কের মাঝেই শতাব্দীর পাশে দাঁড়িয়েছেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, শতাব্দীর থেকে শোকজের জবাব পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ ঠিক করবে নির্বাচন কমিশন।
কিছুটা কমল বৈশাখী দহন, বাড়ল অস্বস্তি। সকাল থেকেই মাঝে মধ্যে কড়া রোদ ঢাকা পড়েছে হালকা মেঘে, নেমেছে পারদ, কিন্তু বাতাসে বেড়েছে জলীয় বাষ্পের পরিমাণ। ফলে দিনভর ঘর্মাক্ত হয়েছে শহর। সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি বেশি। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আসানসোলে বিয়াল্লিশ ডিগ্রি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, তাপমাত্রা কিছুটা কমায় তাপপ্রবাহের কবলমুক্ত কলকাতা। তবে আগামী আটচল্লিশ ঘন্টাতেও মুর্শিদাবাদ সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে। বাতাসে জলীয় বাষ্পের যোগান বাড়ায় বেড়েছে অস্বস্তি। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপ অক্ষরেখা থাকায় কিছুটা মেঘ দেখা যাবে আকাশে, কিন্তু সেই মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত থাকায় তরাই ডুয়ার্সে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
মুখ্যমন্ত্রীর আঁকা ছবি বিক্রি ঘিরে তরজা তুঙ্গে। রবিবার শ্রীরামপুরের সভা থেকে ছবির প্রসঙ্গ তুলে বিতর্ক উস্কে দেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী। সোমবার জবাব দিল তৃণমূল। মুখ্যমন্ত্রীর আঁকা ছবি কত টাকায় বিক্রি হয়েছে এদিনের সাংবাদিক বৈঠকে মুকুল রায়কে এই প্রশ্ন করা হলে তিনি উত্তর দেননি। ছবি ইস্যুতে তৃণমূলের পাশে দাঁড়িয়েছেন জেলবন্দি সারদা কর্ণধার সুদীপ্ত সেন। ছবি ইস্যুতে সুদীপ্ত সেনের তৃণমূলের পাশে দাঁড়ানোকে কটাক্ষ করছে বিরোধীরা।
তার সাম্প্রতিক ফর্ম নিয়ে সমালোচনার ঝড়। মাঠে নিজের সেরাটা দিচ্ছেন না এমনই অভিযোগ এলএম টেনকে নিয়ে। সোমবার ফের কথা বলল মেসির পা, যাবতীয় সমালোচনার উত্তর। ভিয়ারিয়েলকে দুই তিন গোলে হারিয়ে লা লিগা যুদ্ধে দুরন্ত প্রত্যাবর্তন বার্সার। যদিও প্রথমার্ধে ম্যাচ ছিল ভিয়ারিয়েলের দখলে। প্রথমার্ধের শেষে ভিয়ারিয়েলকে এগিয়ে দেন ক্যানি। দ্বিতীয়ার্ধের শুরু থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বার্সা, কিন্তু পঞ্চান্ন মিনিটের মাথায় প্রাইজার্সের দুরন্ত হেডের দুই শূন্যতে এগিয়ে যায় ভিয়ারিয়েল। তারপরই মারাত্মক ভুল, পরপর দুটি আত্মঘাতী গোলে দুই শূন্য থেকে ম্যাচের স্কোর দুই দুইয়ে নিয়ে যান ভিয়ারিয়েলের দুই ডিফেন্ডার।